Dear student, welcome my channel. আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী যে এমসিকিউ প্রশ্নগুলি হবে তোমাদের পরীক্ষায় চল্লিশ নম্বরের, তো প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এক একটি ভিডিওর মধ্যে সব দেওয়া যাবে না, অনেক প্রশ্ন হয়, যেহেতু এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় দশ নম্বর থাকবে, ঠিক আছে? থার্ড সেমিস্টার ভালো করে তোমাদের কিন্তু পড়তে লাগবে, কারণ দুটো সেমিস্টার মিলে কিন্তু এখন উচ্চ মাধ্যমিক, তো ভালো করে পড়তে হবে। তাই আমি তোমাদের সব প্রোভাইড করবো, এগুলো ভিডিওগুলো এইভাবে করব, ঠিক আছে? আর যদি কারো নোটস লাগে, পিডিএফ লাগে, আমাকে বলবে, আমি লাস্টে তোমাদের নাম্বার বলে দেবো, ঠিক আছে? দেখো, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। নেক্সট কোশ্চেন, ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন। প্রথমে আঠাশে জুলাই, আঠাশে জুন। মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয় যে দেশগুলির মধ্যে, তারা হলো Great Britain, Germany, France, Italy. Munich চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, দুই হাজার পনেরো সালে পরীক্ষায় এসেছিল কিন্তু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন শক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শক্তি বা জোট জয়লাভ করে? মিত্র শক্তি, মনে রাখবে ভালো করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তেইশে আগস্ট স্তালিন ও হিটলারের মধ্যে। যদি বলে কার মধ্যে, তখন উত্তর হবে স্তালিন ও হিটলারের মধ্যে। ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ। তাহলে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, ছয় বছর ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল। নেক্সট প্রশ্ন, প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটি হলো জাপান। এই জাপান শহরে প্রথম দুটি বম ফেলানো হয়েছিল, হ্যাঁ বোমা, একটির নাম হচ্ছে ফ্যাটম্যান, আরেকটি হচ্ছে লিটল বয়। তো মনে রাখবে কীভাবে কোন শহরে কোন বোমাটি ফেলানো হয়েছিল, মনে রাখবে কীভাবে? নাগাসাকি মানে ফ্যাটম্যান, আর লিটল বয় মানে হিরো যারা হয় তাদেরকে দেখতে খুব ভালো লাগে দেখতে, লিটল বয় লিটল বয় চেহারা এরকম, এই জন্য লিটল বয় মানে হিরোশিমা, এভাবে মনে রাখবে। আর নাগাসাকি হচ্ছে ফ্যাটম্যান, নাগাসাকি শহরে ফ্যাটম্যান, হিরোশিমা শহরে লিটল বয় বোমা দুটি ফেলানো হয়েছিল। ঠান্ডা লড়াই হলো যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ। ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি গড়ে ওঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে। Next question, brinkmanship of war কোন ঘটনাকে বলা হয়? ঠান্ডা লড়াইকে। নেক্সট প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই বলতে বোঝায় যুদ্ধ ও শান্তির মাঝামাঝি যুদ্ধ যুদ্ধ অবস্থা। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে, এটা দুই হাজার পনেরো সালে পরীক্ষায় এসেছিল। ঠান্ডা যুদ্ধের প্রধান দুই প্রতিপক্ষ হলো মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। নেক্সট কোশ্চেন, ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ শান্তির যুগ বলেছিলেন অধ্যাপক গ্যাডিস। সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে তার আতুর ঘরেই ধ্বংস করার কথা বলেন কে? Winston Churchill. Next প্রশ্ন, ঠান্ডা লড়াই এর প্রেক্ষিতে অক্ষশক্তিগুলির দেশগুলি হলো কী কী? জার্মানি, ইতালি, ফ্রান্স, ফ্রান্স না, জার্মানি, ইতালি, স্পেন আর হচ্ছে জাপান। আর মিত্রশক্তিভুক্ত দেশগুলি হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স আর একটা সোভিয়েত ইউনিয়ন। ঠিক আছে, একুশ নম্বর, ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। বাইশ নম্বর, ঠান্ডা লড়াইয়ের সমাজতান্ত্রিক শিবিরে নেতৃত্ব প্রদানকারী দেশ হলো সোভিয়েত ইউনিয়ন। নেক্সট প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। দুই হাজার সতেরো সালে পরীক্ষা এসেছিল। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? বার্নার্ড বারুজ। কত সালে ব্যবহার করা হয়? ষোলোই এপ্রিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে, প্রথম ব্যবহার করা হয় এই সালে। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল কে বলেছেন? ফ্রিডম্যান। নেক্সট প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন কে? বার্নেট। যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন তার নাম ওয়াল্টার লিপম্যান। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বা হট ওয়ার কে বলেছিলেন? ফ্রিডম্যান। ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি কার লেখা? পিটার ক্যাল বোকোরেস বোকোরেসি। ঠান্ডা যুদ্ধের সূচনা হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ঠান্ডা যুদ্ধ উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ঠান্ডা যুদ্ধ চলেছিল। ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছিল ইউরোপে। নেক্সট প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয় যে সম্মিলনকে তা হলো পটসডাম সূত্র সম্মিলন, পটসডাম সম্মিলন মনে রাখবে। হ্যাঁ, ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেন চার্চিল। পটসডাম সম্মিলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইয়ের কয়টি পর্যায় আছে? পাঁচটি। প্রথম পর্যায় হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠিক আছে, সব দেওয়া আছে, দেখতে পারবে। ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা বক্তৃতাটি কে দেন? ফাল্টন বক্তৃতা। ফাল্টন বক্তৃতা অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ। নেক্সট, ফাল্টন বক্তৃতায় লৌহ যবনিকা তত্ত্বটি উপস্থাপন করেন চার্চিল। ট্রুম্যান ডকট্রিন ঘোষিত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ। সাম্যবাদ প্রতিরোধের নীতি নীতি নেন কে? ট্রুম্যান। রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব কে ছিলেন? George Marshall. Marshall পরিকল্পনা ঘোষণা করেন কে? George Marshall. Marshall পরিকল্পনা কার্যকরী হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, খুব ইম্পর্টেন্ট, দুই হাজার কুড়ি সালে এটা পরীক্ষা এসেছিল কিন্তু। যারা নতুন ভিডিওটি দেখছে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আর সবাইকে শেয়ার করো যাতে সবাই উপকৃত হয়। ঠিক আছে, দেখো নেক্সট প্রশ্ন, মহাযুদ্ধের পর ইউরোপের উন্নতির জন্য যে পরিকল্পনা ঘোষিত হয় তার নাম কি? মার্শাল পরিকল্পনা। ওইইসি এর সম্পূর্ণ রূপটি কি? Organisation for European Economic Cooperation. O S O A S এর পুরো কথাটি হলো অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটস। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ওএএস গঠিত হয়। ন্যাটো এনএটিও গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে চারই এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। এটা দুই হাজার উনিশ সালে পরীক্ষা এসেছিল। নেক্সট প্রশ্ন, ন্যাটোর ফুল ফর্ম কি? পরীক্ষায় আসে মাঝে মাঝে, হ্যাঁ, দুই হাজার সতেরো সালে এসেছে। দেখো, নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন।
পশ্চিমী সামরিক জোট হলো ন্যাটো, এনএটিও। কমিনফর্ম গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে স্ট্যালিনের নেতৃত্বে। তাহলে হচ্ছে সিওএমই সিওএন পুরো কথাটি কি? Council for Mutual Economic Assistance, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই জানুয়ারি এটা গঠিত হয়। বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, চীনে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট, দ্বিতীয় পর্যায়ে, প্রথম পর্যায়ে বলেছি, দ্বিতীয় পর্যায়ে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন কিন্তু, হ্যাঁ, ঠান্ডা লড়াই কেন্দ্রীভূত হয়েছিল এশিয়া মহাদেশের কোথায়? কোরিয়ায়। কোন দেশে? কোরিয়ায়। কোরিয়ার যুদ্ধকে মর্যাদা রক্ষার লড়াই বলে ঘোষণা করেন কে? ট্রুম্যান। কোরিয়ার যুদ্ধ উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়ায় সংগঠিত হয়, মানে কোরিয়ার যুদ্ধ সংগঠিত হয় কবে? উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মিলে যুদ্ধটা হয়, দুজন মিলেই, মানে দুজনে যুদ্ধটা করে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন এই দুটি দেশের মধ্যে যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত হয় কি? আনজাস চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সাধারণ সভা শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব গ্রহণ করেন উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের তিনে নভেম্বর। ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ের সময়কাল হলো উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো উনষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। শান্তিপূর্ণ সহাবস্থান এর কথা তুলে ধরেছিলেন সোভিয়েত নেতা নিকিতা ক্রুসচেভ, এটাও প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, ঠিক আছে। এই ষাটটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম তোমাদের সামনে, তো তোমরা সবাই দেখবে প্রথম থেকে প্রতিদিন উচ্চ মাধ্যমিক যেহেতু তোমরা পরীক্ষা দিবে, তাই প্রথম থেকে প্রতিদিন তিন ঘন্টা করে যদি তোমরা পড়ো, থ্রি আওয়ার্স, ঠিক আছে, প্রতিদিন রেগুলারিটি মেনটেন করবে, ঠিক আছে, তাহলে তোমাদের আর অসুবিধা হবে না। প্রতিদিন তিন ঘন্টা করে পড়ো, সবার পড়া ভালো হবে, পরীক্ষা ভালো হবে। আর যেটা বলতে চেয়েছিলাম যে যদি তোমাদের নোটস লাগে আমাকে বলবে, এই নাম্বারে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে seven six seven nine nine three seven one three one. কী কী নোটস পাবে? এইরকম কিন্তু পিডিএফ আকারে এইরকমভাবে পাবে, সব অ্যান্সারগুলো দেওয়া এখানে, ঠিক আছে, কোশ্চেন আর অ্যান্সার অপশন দেওয়া নেই। তো কী কী নোটস পাবে তোমরা? হচ্ছে পাবে হচ্ছে ফিলোসফি, ফিলো পাবে, তারপরে হচ্ছে সংস্কৃত পাবে, আর হচ্ছে পোল সায়েন্স পাবে, ঠিক আছে। এই তিনটা নোটস আমি তোমাদের দিব, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, মানে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে। আমি তোমাদের বলে দেবো কী করতে হবে। আমি যা দেবো তার মধ্যেই সব পরীক্ষা আসবে, তার বাইরে তোমাদের পড়তে হবে না। প্রত্যেকটা নোটস পিডিএফ আকারে পেয়ে যাবে, ঠিক আছে, না এমসিকিউ আকারে, যে এমসিকিউ যেভাবে তোমাদের সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী পাবে। আর সংস্কৃতের তো তোমরা টেক্সট যেরকম তোমরা হচ্ছে কোনো একটা বিষয় সম্বন্ধে আলোচনা জানতে লাগবে সেইভাবেই সব আমি লিখে দেবো, ঠিক আছে। তারপরে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করবো, গ্রামার নিয়ে আলোচনা করবো, সব যা পড়াবো তার বাইরে একটাও আসবে না, ঠিক আছে, কথা দিচ্ছি। বাই।